1,99,000 দিতে হবে না আজকে, 1,90,000 দিতে হবে না, অনলি দেবে 1,70,000 টাকা।
1,70,000,
দাদা BMW G310R, দাদা এই গাড়িটা দেখিয়ে দাও, এই গাড়িটা দেখিয়ে দিলি 69,000,
69,000 MT 50,
only price 39,000।
39,000,
23 দেখে দাদা গাড়িটা 9,000,
69,000 only,
version 3 9,000,
69,000 Dominar 400।
BS6 মূল্যে 22-এর গাড়ি।
বন্ধুরা ফাইনালি তোমাদের জন্য তোমাদের ভাই কি গাড়ি নিয়ে এসছে দেখো, রয়েছে কি নিনজা, এবারে রয়েছে KTM Duke 390, এবারে রয়েছে R15 এর লাইন আপ, এবারে রয়েছে BMW 310। পাশের ঘরটা দেখাও, গাড়ি তো ওখানে ঠেসে রয়েছে, অল এভরিথিং গাড়ি এখানে কিন্তু অ্যাভেলেবেল তোমরা পাচ্ছ। মার্কেটে এর থেকে সস্তা রেটে কেউ গাড়ি দিতে পারবে না, একমাত্র কে দেবে? Rocky wheels. আর রকি হুইলসে এইসব গাড়ি রয়েছে। তো সামনে রয়েছে রকিদা, কি রেটে গাড়ি দেবে আজকের? গাড়ি তো দেখে মন ভরে যাচ্ছে।
দাদা Rocky wheels আর আমাদের অভি ভাই, দাদা অনেকদিন পর, আমাদের অনেকদিন পর অভি ভাই আমাদের এখানে আমাদের শোরুমে এসছে।
wheels ভাই,
দাদা অভি ভাইয়ের চ্যানেলে আমরা সেকেন্ড ব্রাঞ্চের ভিডিও আমরা আজকের দাদা আমরা শুট করেছি, দাদা করছি। আর আমাদের সেকেন্ড ব্রাঞ্চের কালেকশন মানে সবাই জানে, আমাদের তো দাদা তুমিও জানো কি দাদা দুটো শোরুম রয়েছে আমাদের, Rocky wheels এর দুটো showroom, Rocky wheels branch 1, Rocky wheels branch 2।
আচ্ছা হুইলস 2
তো Rocky wheels ব্রাঞ্চ 1 এ যেখানে আমাদের ছোট গাড়ি, যেখানে কমাদামি গাড়ি, কম দামের মধ্যে বাইক এন্ড স্কুটি পাওয়া যায়। আর যেখানে Rocky wheels 2 যেখানে কথা হচ্ছে, যেখানে শুট হচ্ছে, এটা হচ্ছে স্পোর্টস প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি, যেমন নিনজা টাইপ গাড়ি, নিনজা ডিউক 390 টাইপ গাড়ি, আপনারা RS BMW G310 এই টাইপের গাড়ি আপনারা এখানে, আপনারা আমার এখানে Rocky wheels থেকে আপনারা এখানে আপনারা দাদা পারচেস করতে পারবেন।
একদম পারচেজ করতে পারবেন,
তো Rocky wheels এখানে দুখানা হেলমেট, ফুল ট্যাঙ্কি পেট্রোল, বাড়ি অব্দি ডেলিভারি ফ্রি। আপনার কাছে লাইসেন্স নেই, আপনারা চিন্তা করছেন Rocky wheels পৌঁছে যাবো, তবে এখান থেকে গাড়ি চালিয়ে নিয়ে যেতে পারবো না, আমাদের লাইসেন্স নেই, চিন্তা করছেন, ভয় করছেন, প্রথমবার হাইওয়ে চালাবেন, আমাদের আপনাদের চিন্তা কোনো বিষয় নেই, আমাদের এখান থেকে আপনাকে
পৌঁছে দেওয়ার
গাড়ি ফ্রিতে বাড়ি অব্দি ডেলিভারি হয়ে যাবে। আপনাকে পেছনে বসানো হবে, আমাদের ডেলিভারি ম্যান সামনে বসিয়ে আপনাকে ছেড়ে দিয়ে আসবে আপনার বাড়ি অব্দি, ফ্রি অফ
অডিয়েন্স অপেক্ষা করছে দামগুলো জানার জন্য।
কোনো টাকা দিতে হবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমাদের এখান থেকে গাড়ি কিনলে প্রত্যেকটা গাড়ি, আপনি যে কোনো গাড়ি কিনুন, আপনাকে নাম ট্রান্সফার সম্পূর্ণ ফ্রিতে করানো হবে, ফ্রিতে সম্পূর্ণ।
আচ্ছা, ফ্রিতে। অনেক তো কথা হলো রকিদা, অডিয়েন্স জানতে চাইছে গাড়িগুলোর দাম, এত কথা কি?
দাদা আমাদের ভিউয়ার্সরা, তোমার ভিউয়ার্সরা যা দাদা আমাদের প্রাইস যে দাম আছে না, এখানে আমাদের এখানে প্রচুর গাড়ি আছে, আমাদের এখানে 200 খানা গাড়ি আছে।
একদম
আমরা 200 খানা গাড়ি দেখাবো পরকে পর। কম দামে কম ডাউন পেমেন্টে গাড়ি নিতে হলে একই জায়গায় একই ঠিকানা, ওটা হচ্ছে Rocky wheels.
Wheel.
তো আমাদের এই নিনজা 300 দিয়ে শুরু করবো। নিনজা 300 Rocky wheels, এটার সাথে আমি দুখানা হেলমেট দেবো, এর সাথে ফুল ট্যাঙ্কি পেট্রোল দেবো, এর সাথে বাড়ি অব্দি ডেলিভারি করাবো, আর আমি এর সাথে নাম ট্রান্সফার ফ্রিতে করাবো।
আচ্ছা আচ্ছা
আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, সব অফার থাকবেই, তার সাথে কি দামটা, দামটা যেন কম হয়।
আচ্ছা,
দাম দাদা একদম দামই ফ্যাক্টর করে দাদা, দামই এখানে সবকিছু ফ্যাক্টর।
রকি হুইলসে তো দামেই ফ্যাক্ট করে
দাম সবচেয়ে পুরো কলকাতার মধ্যে, পুরো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দাম সস্তা হবে, তবে গিয়েই এত দূর থেকে আমার কাছে কাস্টমার আসবে। তো এই গাড়িটার প্রাইস হবে কত?
একদম।
Ninja 300 Rocky wheel super duper price, only lonely price 1,99,000 দিতে হবে না আজকে, 1,90,000 দিতে হবে না, অনলি দেবে 1,70,000 টাকা।
1,70,000 টাকা।
1,70,000 টাকা নিনজা 300 ডাউন পেমেন্ট করবে অনলি 70 থেকে 80 হাজার টাকা।
ডাউন পেমেন্ট কত দিচ্ছ? 70 থেকে 80।
70 থেকে 80 হাজার টাকা নিনজা 300 ডাউন পেমেন্ট করবে 70 থেকে 80 হাজার টাকা। আর আপনাদের ফাইন্যান্স সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট আমি করে দেবো। দাদা ডিউক 390, দাদা Duke 390 Rocky wheel super duper price, আজকের পুরো 390 300 এসব কথা হবে, ঠিক আছে?
KTM Duke 310 390
Duke 390 Rocky wheel super duper price, only lonely price কত হবে দাদা?
কত?
2,20,000, 2,10,000।
কত?
দাদা 98765432 1।
1,90,000।
दादा साइकिल से मोटरसाइकिल बनाते कहाँ पे आना है?
रॉकी व्हील्स का है,
उधर कोई नहीं है, इस चक्कर में किसका चक्कर है?
रॉकी व्हील्स के
মাত্র 1,99,000 টাকা, 1,99,000, 390।
1,99,000 390। নেক্সট রয়েছে RS, আরো একটা ডিমান্ড।
দাদা RS 200, দাদা RS 200 Rocky wheel super duper price, only lonely price কত হবে?
কত হবে?
সুপার ডুপার ধামাকা দাম দাদা, সুপার ডুপার ধামাকা দাম, অনলি লোনলি প্রাইস, কম দাম, সস্তা দাম, মাত্র দাম 2024-এর RS 200।
কত দিচ্ছ?
আপনার দাম শুনবেন?
কত?
24-এর RS 200, 24-এর ডিসেম্বর মাসের E20 variant, এই গাড়িটার প্রাইস দেবো শুধুমাত্র অনলি লোনলি আপনাদের জন্য মাত্র 1,45,000 না, 1,48,000 না, শুধুমাত্র 99,000, মাত্র 99,000 টাকা দিয়ে RS 200।
আচ্ছা, 99।
আর ডাউন পেমেন্ট করতে হবে মাত্র 40 থেকে 45 হাজার টাকা, 99,000, 2025-এর গাড়ি আছে।
নেক্সট রয়েছে এখানে একটা
দাদা BMW G310R, দাদা এই গাড়িটা দেখিয়ে দাও, এই গাড়িটা দেখিয়ে দাও, গাড়িটা কি কন্ডিশনে আছে, গাড়িটা পুরো সুপার মিন্ট কন্ডিশনে গাড়ি আছে, BMW G310R। আর এই গাড়িটার প্রাইস শুধুমাত্র আমরা দিতে চলেছি কত দামে দাদা?
কত?
রকি হুইল শুধুমাত্র অনলি লোনলি প্রাইস দাদা, সস্তা দাম, জলের দামে গাড়ি দিলে কোথায় আসতে হবে?
Rocky wheels
only lonely price 2,30,000 না, 2,20,000 না, only lonely price 1,99,000, 1,99,000।
1,99,000। Next রয়েছে কি?
দাদা নেক্সট রয়েছে কি আমাদের RC 200, RC 200, KTM RC 200, এইটার প্রাইস হবে অনলি লোনলি প্রাইস 1,15,000 টাকা।
আরো একটা
ডাউন পেমেন্ট করবে 30 থেকে 40,000 টাকা।
1,15,000। আরো একটা,
RC 200 2020 সালে গাড়ি আছে। দাদা আরেকটা RC 125 2022 সালে গাড়ি আছে, এই গাড়িটার প্রাইস কত হবে? অনলি লোনলি প্রাইস 1,30,000 টাকা। ডাউন পেমেন্ট করবে 30 থেকে 40,000 টাকা।
আরো একটা আরসি,
দাদা আরেকটা আরসি দাদা 200, এই গাড়িটার প্রাইস হবে কত? অনলি লোনলি প্রাইস 1,30,000 টাকা। ডাউন পেমেন্ট করবে 40 থেকে 45,000 টাকা।
আরো একটা আরসি,
দাদা আরেকটা RC 200, এই গাড়িটার প্রাইস কত হবে? অনলি 1,30,000 টাকা। ডাউন পেমেন্ট করবে 40 থেকে 45,000 টাকা। দাদা আরেকটা আরসি, দাদা আরেকটা আরসি দেখিয়ে দাও, এই গাড়িটা পাবেন না আপনারা মার্কেটে।
আরো একটা আরসি।
গাড়িটার কন্ডিশন দেখা, গাড়িটার কালেকশন দেখাও, গাড়িটা পুরো সুপার ডুপার কন্ডিশনের গাড়ি আছে। আর এই গাড়িটার প্রাইস কত হবে? অনলি লোনলি প্রাইস 1,45,000 টাকা।
কত হবে?
ডাউন পেমেন্ট করবে 40 থেকে 42,000 টাকা, 40 থেকে 42,000 টাকা।
40 থেকে 42। নেক্সট রয়েছে এখানে একটা Royal Enfield.
দাদা Royal Enfield এই গাড়িটা দেখাও,
ওই ঘরে তো দেখলাম রয়্যাল এনফিল্ডের লাইন লাগানো রয়েছে, এখানে দুটো রয়েছে।
একদম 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 প্রচুর Royal Enfield আছে আমার কাছে। দাদা এই গাড়িটার প্রাইস কত হবে? অনলি লোনলি প্রাইস 1,99,000 দিতে হবে না, জলের দামে দাদা। দুখানা হেলমেট, ফুল ট্যাঙ্কি পেট্রোল, বাইরে ডেলিভারি ফ্রি, নাম ট্রান্সফার ফ্রি।
আচ্ছা,
কে করাচ্ছে?
Rocky wheel
Rocky wheels করাচ্ছে। আর এই গাড়িটার প্রাইস কত হবে? অনলি লোনলি প্রাইস 1,55,000 টাকা। ডাউন পেমেন্ট করবে 55 থেকে 60,000 টাকা।
1,55,000।
ক্লাসিক রিবন 2023-এর গাড়ি আছে।
এখানে রয়্যাল
দাদা আমাদের রোজ নেক্সট রয়েছে ক্লাসিক। দাদা ক্লাসিক 500 গাড়িটার প্রাইস কত হবে? অনলি লোনলি প্রাইস কত হবে? 89,000।
89
89,000 ক্লাসিক 500 কে দেবে? রকি Wheels.
Rocky wheel.
দাদা এবার কি দেবো? FZ এর ভার্সন 3 2023 সালের গাড়ি। আর এই গাড়িটার প্রাইস শুধুমাত্র, প্রোগ্রাম করে দিস, 2023 সালের গাড়ি শুধুমাত্র রকি হুইলস, দুখানা হেলমেট, ফুল ট্যাঙ্কি পেট্রোল আর বাড়ি হতে ডেলিভারি ফ্রি। এই গাড়িটা শুধুমাত্র দিয়ে দেবো কত জানো দাদা?
কত কত
কত দেবো? 99, 89, দাদা 79, 69।
কত কত?
दादा साइकिल से मोटरसाइकिल बनाते कहाँ पे आना है?
Rocky wheel
इसको लेके आना। ओनली ओनली प्राइस 39,000।
39,000,
23 সালের গাড়ি দেখে দাদা গাড়িটা কন্ডিশন দাও, 39,000।
39, মাত্র 39,000 টাকায় 23-এর ইয়ামাহা FZS পেয়ে যাচ্ছ এত সুন্দর কন্ডিশনে। নেক্সট রয়েছে তো R15 এর লাইন আপ
দাদা আমাদের রয়েছে R15 এর লাইন। দাদা এই গাড়ি দেখানো হয়ে গেছে।
দেখানো
দাদা এটা হচ্ছে আমাদের RS 200 2023-24-এর গাড়ি। আর এই গাড়িটার প্রাইস কত হবে? অনলি লোনলি প্রাইস 1,38,000 টাকা। ডাউন পেমেন্ট করবে 40 থেকে 45,000 টাকা।
1,38,000, 45,
দাদা ভার্সন 3 লাইন আপ, ভার্সন 3 line up, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। দাদা ভার্সন 3 কটা লাগবে? Version 3, version 3, version 3, version 3, version 3।
যে কোনো কালার, যে কোনো ভেরিয়েন্ট।
দাদা একদম দাদা ভার্সন 3 অনলি লোনলি প্রাইস। দাদা এই গাড়িটার প্রাইস কত হবে? অনলি লোনলি প্রাইস কত হবে দাদা?
কত হচ্ছে? কত হবে?
কত হবে?
কত হবে?
কত হবে দাদা কত হবে?
কত হবে?
1,30,000, 1,20,000।
1,30,000।
না দাদা, এটা হচ্ছে অন্য জায়গার দাম, এটা হচ্ছে Rocky wheels. दादा साइकिल से मोटरसाइकिल पहना था, कहाँ पहना है? मतलब कोई नहीं है इस पूरे चक्कर में, किसके टक्कर में?
Rocky wheels पे आना है, Rocky wheels के
Only lonely price 69,000।
69,000 only, 69।
Version 3, version 3।
Next
তারপরেরটা কি হবে দাদা? 79,000, 69, 79।
79। আচ্ছা,
তারপরটা কি হবে? 1,19,000 টাকা দিয়ে।
1,19,000।
তারপর কি হবে দাদা? 1,18,000 টাকা দিয়ে।
আচ্ছা,
তারপর কি হবে দাদা? 1,15,000 টাকা। সবই দাদা 22-23-এর গাড়ি আছে, সবই দাদা 22-23-এর গাড়ি, BS6 model.
রেড কালার। আচ্ছা
এটা হচ্ছে BS4 model 20-র গাড়ি, ওটা হচ্ছে 21-এর গাড়ি, ওটা হচ্ছে 22-এর গাড়ি, ওটা হচ্ছে 22-এর গাড়ি, ওটা হচ্ছে 22-এর গাড়ি।
আচ্ছা,
দাদা কত দাম হবে? 1,15,000 আর 1,10,000, এটা হবে 69 আর ওটা হবে 79। Version 3 Rocky wheels.
Next রয়েছে ওখানে একটা আরসি।
দাদা এবার কি হচ্ছে দাদা? RC 200। দাদা গাড়িটা দেখাও, গাড়িটা কন্ডিশন দেখাও, গাড়িটা পুরো সুপার ডুপার কন্ডিশনে গাড়ি আছে। আর গাড়িটার প্রাইস দাদা, গাড়ি তো পাবেন সব জায়গায়, কিন্তু দাম কোথায় কম পাবেন এটা দেখতে হবে দাদা। আপনারা ভাবছেন আমি এত কষ্ট করে এত মালদা, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি, সিঙ্গুর, আমাদের আলিপুরদুয়ার, আর কোথায় কোথায় দাদা, আমাদের এখান থেকে প্রচুর দূর দূর থেকে কাস্টমার যারা আসছে, যারা যারা স্বপ্ন নিয়ে আসছে যে কম দামে কম ডাউন পেমেন্টে এখানে গাড়ি কিনবো, তারা অবশ্যই স্বপ্ন পূরণ করে যাচ্ছে এখান থেকে। দাদা আপনারা আসবেন, অবশ্যই আপনাদের স্বপ্ন পূরণ হবে, অবশ্যই কম দামে কম ডাউন পেমেন্টের চেষ্টা করবো আপনার গাড়ি দিয়ে দেওয়ার। আর এই আরসিটার প্রাইস কত হবে? Only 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 45,000 টাকা দিয়ে আরসি দাদা, 45,000 টাকা দিয়ে RC 200 দাদা।
কত?
Rocky wheels মাত্র 45,000। কে দেবে? Rocky Wheels দেবে দাদা।
Rocky wheel. বলো,
Version 4 milky white Rocky wheels only lonely price কত হবে? অনলি লোনলি প্রাইস 1,65,000 টাকা, 2024 সালের গাড়ি আছে
চলো নেক্সট।
দাদা।
ভার্সন 4 এর তো প্রত্যেকটা কালার ভেরিয়েন্ট রয়েছে।
আরেকটা ভার্সন 4 অ্যানিভার্সারি এডিশন, এই গাড়ির প্রাইস কত হবে? 1,10,000 টাকা দিয়ে ভার্সন 4, 1,10,000 ভার্সন 4 অ্যানিভার্সারি, ডাউন পেমেন্ট করবে 30 থেকে 40,000 টাকা দাদা।
আচ্ছা,
আরেকটা ভার্সন 4, এই গাড়িটার প্রাইস কত হবে? 1,45,000 টাকা, ডাউন পেমেন্ট করবে 50 থেকে 55,000 টাকা দাদা। আরেকটা ভার্সন 4, এই গাড়িটা ডাউন পেমেন্ট করতে হবে অনলি 65,000 টাকা, আর এই গাড়িটার প্রাইস কত হবে? অনলি 1,45,000 টাকা। আর এই গাড়িটার প্রাইস কত হবে? 1,40,000 টাকা, ডাউন পেমেন্ট করবে 45 থেকে 50,000 টাকা দাদা। আরেকটা ভার্সন 4 1,05,000 টাকা দিয়ে, 1,05,000 টাকা দিয়ে ভার্সন 4 ডাউন পেমেন্ট করবে 45 থেকে 50,000 টাকা, ডাউন পেমেন্ট করবে 45 থেকে 50, 1,05,000 টাকা। দাদা এটা হচ্ছে 2025 সালের গাড়ি, আর এই গাড়িটার প্রাইস কত হবে? অনলি লোনলি প্রাইস 55,000 টাকা ডাউন পেমেন্ট করতে হবে, আর প্রাইস কত হবে? 1,55,000 টাকা দাদা।
নেক্সট আরো একটা ভার্সন 4
নেক্সট হচ্ছে R15 version 4, এটা হচ্ছে ব্ল্যাক কালার, 1 লক্ষ। চলো এটা সস্তা দাম দাদা, জলের দামে दादा।
জলে দেবে
साइकिल से मोटरसाइकिल वाले कहां पे आ रहा है? मतलब कोई नहीं है इस 75 में किसका टक्कर है?
Rocky wheel, Rocky wheels पे 99 ভার্সন 4 কত?
ओनली प्राइस 99,000। ডাউন পেমেন্ট কত কত? অনলি 40,000 টাকা, 40,000 টাকা দিয়ে ভার্সন 4। দাদা কে দেবে?
Rocky wheel.
Rocky wheels দেবে।
চলো নেক্সট,
দাদা গাড়ির শেষ নেই, গাড়ি প্রচুর আছে আমাদের এখানে। দাদা এবার কি দেখাবো? ডিউক 250। দাদা ডিউক 250 Rocky wheels. আর এই গাড়িটার প্রাইস কত হবে? 1,65,000 টাকা, ডাউন পেমেন্ট করবে 65 থেকে 70,000 টাকা। দাদা এটা হচ্ছে 23-এর গাড়ি।
আরো একটা
দাদা এটা হচ্ছে 23-এর গাড়ি, এটা প্রাইস কত হবে? 1,64,000 টাকা, ডাউন পেমেন্ট করবে অনলি 70 থেকে 75,000 টাকা।
ডিউক।
দাদা এটা হচ্ছে ডিউক 125 Rocky wheels, এই গাড়িটার প্রাইস কত হবে? অনলি লোনলি প্রাইস, সস্তা দাম, জলের দামে গাড়ি, only lonely price, down payment করবে 30 থেকে 40,000 টাকা, প্রাইস হবে অনলি 69,000।
নেক্সট
দাদা এটা হচ্ছে কি আমাদের দাদা ক্লাসিক 350, এই গাড়িটা দেখি তো পুরো নতুন কালেকশন গাড়ি আছে। আর এই গাড়িটার প্রাইস কত হবে? Only lonely price 85,000, 85,000 টাকা, 2020 সালের গাড়ি আছে, 85,000।
85,
দাদা এটা হচ্ছে ডিউক 200, ডিউক 200, এই গাড়িটার প্রাইস কত হবে? দাদা ডিউক 200 1,40,000 টাকা, ডাউন পেমেন্ট করে 45 থেকে 50,000 টাকা। দাদা এই গাড়িটা হচ্ছে 21-এর গাড়ি।
Yamaha FZ
হ্যাঁ, এই গাড়িটা হচ্ছে ইয়ামাহা FZ version 3, এইটা প্রাইস কত? 99,000, ডাউন পেমেন্ট করবে 30 থেকে 40,000 টাকা। দাদা আরেকটা হচ্ছে কি দাদা আমাদের classic 350 reborn model.
classic
দাদা গাড়ির শেষ নেই, গাড়ি আর গাড়ি পুরো ভর্তি আছে। আর এই গাড়িটার প্রাইস কত হবে? 1,55,000 টাকা, ডাউন পেমেন্ট করবে 55 থেকে 60,000 টাকা।
60,
দাদা আরেকটা কি হচ্ছে Aerox, Yamaha Aerox 99,000, down payment করবে 30 থেকে 40,000 টাকা। দাদা আরেকটা RS 2024 সালের RS আছে এস এন ব্ল্যাক, আর এই গাড়িটার প্রাইস কত হবে?
RS
1,40,000 টাকা, ডাউন পেমেন্ট করবে 40 থেকে 50,000 টাকা। দাদা আরেকটা R15 version 3 Rocky bridge 1,30,000 টাকা, ডাউন পেমেন্ট করবে 30 থেকে 40,000 টাকা।
R15 version 3।
দাদা আরেকটা ডমিনার 400 সস্তা দাম, জলের দামে ছেড়ে দেবো দাদা। দাদা এটা জলের দামে 99,000, চলো 99,000 টাকা দিয়ে পুরো গাড়িটা পুরো ফুললি মডিফাইড করা আছে।
আচ্ছা, ফুল কিন্তু অ্যাডভেঞ্চার করা রয়েছে।
আর গাড়িটা পুরো ফুল মডিফাইড করা, গাড়িটা এক্সট্রা ফিটিংস করা আছে অনেকগুলো। আর প্রাইস কত হবে? অনলি 99,000।
99।
দাদা not classic, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড।
Classic
দাদা standard, এই গাড়িটার প্রাইস কত হবে?
standard, Royal Enfield standard,
অনলি 1,85,000, 1,85,000 টাকা দিয়ে ডাউন পেমেন্ট করবে অনলি লোনলি ডাউন পেমেন্ট করবে অনলি 85 থেকে 90, অনলি 85 থেকে 90,000 টাকা ডাউন পেমেন্ট করবে। আর এই গাড়ির প্রাইস কত? 1,85,000 টাকা, BS6 model, 22-এর গাড়ি। দাদা আরেকটা হচ্ছে ডমিনার 400, আর এই গাড়িটার প্রাইস কত হবে?
দুখানা জোড়া ডমিনর,
অনলি লোনলি প্রাইস, কম দাম দিয়ে দেবো দাদা, অনলি লোনলি প্রাইস, কম দাম, কত হবে? 1,10,000 টাকা, ডাউন পেমেন্ট করে 40 থেকে 50,000 টাকা।
আরো একটা
দাদা জলের দামে গাড়ি ডমিনার 400 Rocky wheels. দাদা মালদা, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি, সিঙ্গুর, এত দূর থেকে এত কষ্ট করে লোক আমার কাছে কেন আসবে?
দামের জন্য আছে।
দাদা দাম কম বলেই আসবে। আর এত কষ্ট করে সকাল 6টার সময় দোকান খোলার আগে আগে দাদা এখানে সবজি বাজার ভিড় লাগাবে, কেন লাগাবে?
দামের জন্য, গাড়িটা ভালোর জন্য।
দাদা দাম কম বলেই দাদা এখানে এসে ভিড় লাগাবে। আর এই গাড়িটার প্রাইস হবে অনলি লোনলি প্রাইস কত হবে?
কত হবে?
69,000,
69,000, Dominar 400।
BS6 মডেলে 22-এর গাড়ি।
আচ্ছা, R15
দাদা এই যে হান্টার, দাদা হান্টার দেখিয়ে দাও, এই গাড়ির প্রাইস কত হবে? 1,30,000 টাকা, ডাউন পেমেন্ট করতে হবে 40 থেকে 45,000 টাকা। দাদা আরেকটা ভার্সন 3 1,10,000 টাকা, ডাউন পেমেন্ট করবে 40 থেকে 50,000 টাকা। দাদা আমাদের এই ডিউকটা দেখানো হয়ে গেছে কি? হ্যাঁ একদম দাদা দেখানো হয়ে গেছে। দাদা এটা হচ্ছে হিরো এক্স পালস, এই গাড়িটার প্রাইস কত হবে? Only lonely price, only lonely price কত হবে? 98,000, ডাউন পেমেন্ট করবে 40 থেকে 45,000 টাকা।
98,
দাদা এটা হচ্ছে কোন 21 বাইশের গাড়ি? হ্যাঁ দাদা 21 বাইশের গাড়ি। এটা হচ্ছে হন্ডা হাইনিস, আর এই গাড়িটার প্রাইস কত হবে? অনলি 1,45,000 টাকা, ডাউন পেমেন্ট করবে 50 থেকে 55,000 টাকা। দাদা এটা হচ্ছে R15 version 3 Rocky Wheels super duper price, only lonely price কত হবে?
R15 version 3,
1,30,000 টাকা, ডাউন পেমেন্ট করবে 40 থেকে 45,000 টাকা। 2024 সালের গাড়ি আছে, 2024 সালের গাড়ি 1,30,000 টাকা, কে দেবে? Rocky wheels.
Rocky wheel.
দাদা আরেকটা MT-15 Rocky wheels করে দেবে, এই গাড়িটার প্রাইস কত হবে? অনলি লোনলি প্রাইস কত হবে? MT-15। দাদা MT-15 cycle से मोटरसाइकिल पे आना है तो कहां पे आना है?
কত? Rocky wheels पे आना है।
Rocky wheels पे आना है। इसको लेके जाना ओनली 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 69,000 है।
69,000, MT 15, Rocky wheels condition.
কে দেবে? Rocky. Down payment কত টাকা?
কত?
30,000 টাকা।
30,000 টাকা।
দাদা আরেকটা জাওয়া পিরাক অনলি অনলি প্রাইস কত হবে? 99,000। দাদা আরেকটা version 3 Rocky wheels কত হবে?
R15
প্রাইস কত হবে? 99, 99,000 টাকা, মাত্র 99, 99,000, 99,000, wholesale wholesale wholesale.
S version,
Down payment 40,000 টাকা, ডাউন পেমেন্ট 40,000 টাকা, হোলসেল 99,000 টাকা। দাদা আরেকটা হচ্ছে দাদা কি এটা হচ্ছে NS 125 Rocky wheels super duper price, only price কত হবে? 89,000, 2023 সালের গাড়ি আছে। দাদা আরেকটা MT-15 USD fog 2024-এর গাড়ি, আর এটা প্রাইস কত হবে? অনলি 1,38,000, ডাউন পেমেন্ট করবে 40 থেকে 45,000 টাকা। দাদা আরেকটা BMW G310R, এই গাড়িটার প্রাইস হবে অনলি 1,40,000 টাকা, ডাউন পেমেন্ট করবে 40 থেকে 45,000 টাকা। দাদা আরেকটা হচ্ছে কি আপনার এটা হচ্ছে MT-15 1,15,000 টাকা, 2021 সালের গাড়ি, ডাউন পেমেন্ট করবে 40 থেকে 50,000 টাকা।
MT
দাদা এটা কি হচ্ছে? দাদা গাড়িটা দেখাও দাদা, Harley Davidson 440 X model.
440।
দাদা হার্লে ডেভিডসন X440, এই মডেলটা পাবেন না আপনারা দেখতে, রেখেছে রকি হুইলস। ডাউন পেমেন্ট করবে অনলি লোনলি প্রাইস, প্রাইসটা দাম কত হবে? অনলি লোনলি প্রাইস 1,99,000, 1,99,000 টাকা, 1,99,000 টাকা।
কত?
2025 সালের, মানে 9 মাসের গাড়ি আছে, 9 মাসের গাড়ি 1,99,000 টাকা, ডাউন পেমেন্ট করবে 99 থেকে 1 লাখ টাকা।
আচ্ছা,
দাদা NS 200, এই গাড়িটার প্রাইস কত হবে? অনলি লোনলি প্রাইস এক নট দাদা 1 লক্ষ হবে না, এই গাড়িটার প্রাইস হবে অনলি 69,000, ডাউন পেমেন্ট করবে 30,000 টাকা।
69। RS 200
দাদা আরেকটা RS 200 2020 সালের গাড়ি, ডাউন পেমেন্ট করবে 30,000 টাকা, প্রাইস হবে কত? 89,000।
89। বলো, এবারে কি আছে?
দাদা আরেকটা হচ্ছে কি ডিউক 200, অনলি লোনলি প্রাইস কত হবে? অনলি লোনলি প্রাইস কত হবে?
কত?
ডিউক 200 অনলি লোনলি প্রাইস জলে দামে দেবো দাদা, ডিউক 200।
কত?
दादा साइकिल से मोटरसाइकिल पर कहां पे आना है?
Rocky wheels বানা।
39,000 ডিউক 200।
39, 200, 39, মাত্র 39,000 টাকায়।
দাদা আরেকটা ডিউক, আরেক মাত্র 19-এর গাড়ি 39-এ। দাদা আরেকটা ডিউক 125 মাত্র 21 সালের গাড়ি, প্রাইস কত হবে? অনলি 89,000, ডাউন পেমেন্ট করবে 30,000 টাকা।
আরে
আরেকটা RS 200 only price কত? 59,000। দাদা আরেকটা হচ্ছে কি, এটা আমাদের, এটা হচ্ছে 200X model, এটা হচ্ছে 200X model. আর এই গাড়িটার প্রাইস কত হবে? অনলি লোনলি প্রাইস 79,000। এরপর কি হবে দাদা? FZX, এরপর হবে দাদা FZX model. আর এই গাড়িটার প্রাইস কত হবে? এই গাড়িটার প্রাইস হবে only lonely price 99,000, down payment করবে 30,000 টাকা।
ডিউক, ডিউক
দাদা এরপর কি হবে? ডিউক 125, প্রাইস কত হবে? 1,30,000 টাকা, ডাউন পেমেন্ট করবে 30 থেকে 40,000 টাকা। দাদা এরপর কি হবে? স্টেলথ ব্ল্যাক, এই গাড়িটার প্রাইস হবে কত? 1,60,000 টাকা, ডাউন পেমেন্ট করবে 60 থেকে 65, প্রাইস হবে 1,60,000 টাকা দিয়ে স্টেলথ ব্ল্যাক ক্লাসিক 350। আর এই গাড়িটার প্রাইস 1,60,000 না, আরো কমিয়ে দেবো, 1,58,000 টাকা নেবো। চলো দাদা এটা নেবো, এটা প্রাইস নেবো কত?
58,
অনলি প্রাইস নেবো 99,000, ডাউন পেমেন্ট করবে 30 থেকে 40,000 টাকা। আর এই গাড়িটা অ্যালয় হুইল লাগানো আছে, দেখিয়ে দাও, অ্যালয় হুইল লাগানো আছে, 2019-এর গাড়ি মাত্র 99,000, আর অ্যালয় হুইল লাগানো আছে। দাদা এরপর কি হবে? জাওয়া 42, এই গাড়িটার প্রাইস কত হবে?
42,
অনলি লোনলি প্রাইস জাওয়া 42। জলের দামে গাড়ি নিতে হলে কোথায় আসতে হবে?
Rocky wheel
Rocky wheels আসতে হবে। এই গাড়িটার প্রাইস কত হবে?
কত হবে?
কত হবে? কত হবে?
কত হবে?
কত হবে?
কত হবে?
89,000।
89।
দাদা পরেরটা থান্ডারবার্ড রকি wheels, मतलब साइकिल से मोटरसाइकिल बनाता, कहां पे आना है?
Thunder Bahar Rocky wheels पे आना है, Rocky wheels पे।
कहां पे आना है? সস্তা দামে ছেড়ে দেবো, জলের দামে দিয়ে দেবো, জলের দামে মাত্র অনলি লোনলি প্রাইস কত হবে?
কত হবে?
কত? 65, কত?
কত?
60? দাদা 30,000 টাকা, 30,000 টাকা অ্যালয় হুইল লাগানো আছে, 30,000 টাকা দিয়ে অ্যালয় হুইল লাগানো আছে থান্ডারবার্ড।
কত? 30,000 টাকায় Royal Enfield
কে দেবে?
Rocky wheels.
Rocky wheels. দাদা এটা হচ্ছে tvs রনিন, এই গাড়িটার প্রাইস কত হবে?
কত হবে?
1,15,000 টাকা দিয়ে ডাউন পেমেন্ট করবে অনলি 30 থেকে 40,000 টাকা।
নেক্সট Royal Enfield Standard.
দাদা নেক্সট হবে কি দাদা? আমাদের standard, দাদা স্ট্যান্ডার্ড, এই গাড়িটার প্রাইস কত হবে? 1,85,000 টাকা, ডাউন পেমেন্ট করবে 85 থেকে 90,000 টাকা, 2022 সালের গাড়ি আছে। দাদা next হবে ফায়ার বোল্ট, মেটিওর ফায়ার বোল্ট, 1,45,000 টাকা, ডাউন পেমেন্ট করবে 50 থেকে 55,000 টাকা, মেটিওর ফায়ার বোল্ট।
Next
দাদা Royal Enfield, দাদা 200 খানা স্টক, কত স্টক দেখাবেন? এছাড়া প্রচুর স্টক আছে আমাদের গোডাউনে, আপনারা স্টক দেখা দেখাতে শেষ করতে পারবেন না। আমাদের এখানে প্রচুর স্টক, প্রচুর স্টক, প্রচুর স্টক। দাদা আপনারা যদি রকি হুইলসে আসছেন, রকি হুইলস থেকে কেউ দাদা খালি হাতে ফিরবেন না। আমাদের এখানে দুখানা শোরুম প্লাস দুখানা গোডাউন, আপনারা এখানে আসবেন, অবশ্যই আসবেন, আপনাদের আসবেন, এত দূর থেকে আসবেন দাদা, মালদা, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি, সিঙ্গুর, আলিপুরদুয়ার, যেখান থেকে ইচ্ছা আপনারা ওখান থেকে আসুন। আপনাদের এখান থেকে আপনারা গাড়ির যা দাম, শুধু দামটা নিয়ে আসবেন, আপনাকে পেছনে বসিয়ে আমাদের ডেলিভারি ম্যান আগে বসে নিয়ে চালিয়ে আপনাকে দুটো হেলমেট পরাবো, পরিয়ে আপনাকে দুটো হেলমেট দিয়ে ফুল ট্যাঙ্কি পেট্রোল দিয়ে আপনাকে নাম ট্রান্সফার ফ্রিতে করাবো, আর আপনার বাড়ি অবধি ফ্রিতে গাড়ি পৌঁছে দিয়ে আসবো।
ফ্রিতে। দাদা কোনো টাকা দিতে হবে না, শুধু গাড়ির দাম নিয়ে আসবেন, ফ্রিতে ডেলিভারি হবে। আর অবশ্যই রকি হুইলস ভিজিট করুন, এত এত কষ্ট করে আসবেন, অবশ্যই আপনারা এখান থেকে গাড়ি কেনার পর নিজের স্বপ্ন পূরণ হবে, নিজে এখানে স্বপ্ন পূরণ করার পরেও আর উপরন্ত টাকা আপনাদের পকেটে টাকা সেভ হবে। তো রকি হুইলস অবশ্যই আসবেন, কেউ এখান থেকে খালি হাত ফিরবেন না, অবশ্যই স্বপ্ন পূরণ হবে। ব্রাদার ক্যা স্পেশাল ইনফরমেশন, যদি আপনার কাছে কোনো গাড়ি রয়েছে যেটা আপনি চাইছেন বিক্রি করে দেবেন, তো সেই গাড়িটা নিয়ে চলে আসুন, আমরা ইনস্ট্যান্ট ভেরিফাই করে দিয়ে আপনাকে ইনস্ট্যান্ট হাতে ক্যাশ টাকা দেবো, আর ওই গাড়িটা আমরা আপনার কাছ থেকে কিনেও নেব। যদি আপনার কাছে কোনো গাড়ি রয়েছে যেটা আপনি চাইছেন আপনার গাড়িটা দিয়ে আপনার অন্য কোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করবেন, তো সেই গাড়িটা আপনি ডাউন পেমেন্ট অ্যাড করে দিয়ে আপনারা এখান থেকে ওই গাড়িটা আপনি ফাইন্যান্সে করে নিতে পারবেন। যদি আপনার কাছে কোনো গাড়ি রয়েছে যেটা আপনি চাইছেন বিক্রি করে দেবেন, নিয়ে চলে আসুন, এক্সচেঞ্জ করলেও চলে আসুন। আর যদি চাইছেন কিনবেন তো রকি হুইলসে অবশ্যই ভিজিট করুন, আর এখান থেকে কম দামে কম ডাউন পেমেন্টে আপনারা এখান থেকে গাড়ি নিয়ে যেতে পারবেন, নিয়ে যেতে হবে না, আপনাকে এখানে ডেলিভারি ফ্রিতে করানো হবে। ब्रदर क्या मिलते हैं अगले हफ्ता ऐसा ब्रांड न्यू स्टॉक के साथ और आपके Rocky wheels के रॉकी भाई के साथ।
সাত।